আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সবাইকে মেডফিজিও বিডির পক্ষ থেকে শুভেচ্ছা। আজকে আমি হাজির হয়েছি আপনাদের সামনে কিছু রোবোটিক হ্যান্ড নিয়ে, একেবারে রিজনেবল প্রাইসে উন্নত কোয়ালিটি সম্পূর্ণ রোবোটিক হ্যান্ড কারা ইউজ করবেন। সাধারণত প্যারালাইসিস রোগের প্যারালাইসিস জনিত সমস্যার কারণে যারা আপনাদের হাত কাজ করছে না, হাতে প্রবলেম করছে, তাদের জন্য এই মেশিনটি একেবারে রিজনেবল প্রাইসে। মেশিনটি নিতে অবশ্যই আপনি আমাদের ফেসবুক পেজ অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা আপনারা চাইলে আমাদের অফিস থেকে। এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে মেশিনটা আপনারা ইউজ করবেন এবং মেশিনের সাথে কি কি থাকছে। ইভেন আপনারা দেখতে পারবেন কিভাবে মেশিনটি ইউজ করবেন এবং কিভাবে মেশিনটি সেটিং করতে হয়। একেবারে ইজি সেটিং, আপনারা একবার ভিডিওটা দেখলে পরের বার দেখতে পারবেন না। দেখতে পাচ্ছেন মেশিনের সাথে প্রথমে আপনারা পেয়ে যাবেন একটা ম্যানুয়াল, তাছাড়া থাকছে যে মেশিনের সাথে অ্যাডাপ্টার, এটা হচ্ছে গিয়া gloves, right hand left hand দুটোই পাবেন। আমাদের সাধারণত মেশিনের সাথে সিঙ্গেল থাকে, কেউ যদি প্রয়োজন হয় তাহলে আপনারা আমরা আপনারা আমাদের কাছে দুটোই পাবেন। আর এটা হচ্ছে কি আপনার কন্ট্রোলার, অথবা আপনার যে হাত সমস্যা প্রবলেম অন্য হাত দ্বারা এটা কন্ট্রোল করতে পারবেন। এখন আমি ধাপে ধাপে দেখিয়ে দিব আপনারা কিভাবে মেশিনটাই ইউজ করবেন। চার্জ ইন্টারফেস, অর্থাৎ এই যে মানে এটা হচ্ছে অ্যাডাপ্টারটা লাগার সংযোগ সংযোগ দিবেন। তারপর আপনাদের অ্যাডাপ্টারের সাথে ঠিক আপনাদের ফোনের মতোই, ফোনের অ্যাডাপ্টারটা এটা অনেকটাই কাছাকাছি, এই জন্য আপনাদের ইউজ করতে অত ঝামেলা নাই, সেটিং করতে অসুবিধা নাই। দেন এটা লাগিয়ে আপনারা আপনাদের বিদ্যুতের সংযোগ দিবেন। গ্লাভসটি বের করে নেবেন, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কোয়ালিটি সম্পন্ন একটি গ্লাভস পাচ্ছেন। এই যে গ্লাভসটি, গ্লাভসটির জন্য রয়েছে একটা আলাদা ধরনের ফুটেজ, এটা হচ্ছে কি গ্লাভসের ফুটেজ, এটা আপনি জাস্ট এইভাবে লাগিয়ে দিবেন, একেবারে ইজি, অত একটা ঝামেলা নাই, ঝামেলাবিহীন। আপনারা চাইলে আপনাদের বাসায় ইউজ করতে পারেন পার্সোনালি, অথবা চেম্বারে ইউজ করতে পারেন। দর্শক, এখন আমি এক হাতে গ্লাভস করলাম, এক হাতে কন্ট্রোলার করলাম। এটাকে আপনাকে দেখিয়ে দিই, মেশিনটি মূলত তিনটা মোডে, দুইটা মোডে চলে, একটা হচ্ছে গিয়ে অটো মোড, একটা হচ্ছে গিয়ে আপনি কন্ট্রোলার, অর্থাৎ আপনার যে হাতে সমস্যা অন্য হাত দ্বারা আপনি কন্ট্রোল করতে পারেন মেশিনটি। প্রথমে আমরা অটো মোড দেখাই। এই যে দেখে এখানে দেখতে পাচ্ছেন একটা স্টার্ট বাটন আছে, জাস্ট এটাতে চাপ দিলেই মেশিনটি এই যে অন হয়ে গেছে। তো এটা হচ্ছে গিয়ে আপনার এই যে সেকেন্ড, অর্থাৎ এই যে মানে কতক্ষণ সে ফোর্স করে রাখবে ওই সেকেন্ডটা দিচ্ছে। এটা হচ্ছে গিয়ে আপ, এটা হচ্ছে গিয়ে ডাউন। এই সাধারণত দেখছেন এখন অটো মোড আছে, দুই সেকেন্ড দিচ্ছি আমি, দুই সেকেন্ড পর পর অটো এটা হাতটা খুলছে এবং হাতটা বন্ধ হয়ে গেছে অটোমেটিকলি। তারপরে আমরা যদি আসি আপনার ম্যানুয়ালি, অর্থাৎ আপনি কন্ট্রোল করবেন, সেক্ষেত্রে যে এখানে একটা বাটন দেখতেছেন এটা হচ্ছে মুড সেন্স, অর্থাৎ এই যে মুড সেন্স চাপ দিলাম, এখন কিন্তু এই যে আমি অন্য হাত দিয়ে কন্ট্রোল করবেন, অর্থাৎ যে রোগী যার এক হাতে সমস্যা আর এক হাত ভালো আছে ওই হাত দ্বারা সে কন্ট্রোল করতে পারবে। এই যে দেখেন আমি এই হাতে চাপলাম, এই যে এই হাতের গ্লাভসটাও চেপে গেল, আবার এই হাতে আমি অন খুললাম, এই হাতটা খুলে গেল, এই যে আবার এই হাতে চাপলাম, এই হাতটা বদ্ধ হলো, আবার ছাড়লাম, খুলে গেল। খুবই সুন্দর একটা মেশিন। আপনারা আমাদের ভিডিওটা একবার দেখলেই আশা করি পরের বার আপনার দেখতে হবে না। আপনি চাইলে নিজেই বাসায় আপনি ইউজ করতে পারবেন, অথবা কেউ চাইলে চেম্বারে ইউজ করতে পারবেন। মেশিনটি ক্রয় করতে আপনারা আমাদের ফেসবুক পেজ অথবা আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের নাম্বার হচ্ছে গিয়ে zero one eight three four nine two six two zero nine. তাছাড়া আপনারা যদি চান আমাদের মেশিনটি সরাসরি আমাদের শপে এসে আপনারা ক্রয় করতে পারেন। আমাদের প্রধান শাখা হচ্ছে গিয়ে রামপুরা বনশ্রী ই ব্লক আট নম্বর রোড দশ নম্বর হাউস। তাছাড়া আমাদের আরেকটা শাখা রয়েছে পল্টনে ফেস ক্লাবের অপোজিট সাইড। একেবারে সুলভ মূল্যে সবচেয়ে উন্নত মানের কোয়ালিটি সম্পন্ন মেশিনটি ক্রয় করতে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করেন। ধন্যবাদ।